সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে এই স্লিংশট রাইফেলের একটা সমস্যার কথা এবং এটার সমাধানের কথা বলবো। তো এই স্লিংশট রাইফেলটা আমি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছি, প্রায় 2 বছর যাবৎ ব্যবহার করতেছি। তো এটার যে সামনের যে এই যে রাবার আটকানোর জন্য 4টা নাট থাকে, তো এই নাটগুলোর প্যাচ নষ্ট হয়ে যায়, এগুলো আর টাইট হয় না। তো আপনাদের যখন এরকম এই সমস্যার সম্মুখীন হবেন তো তখন কি করবেন? তো এক্সট্রা এই নাটগুলো কিনতে গেলে দেখা যাবে যে নাটের মানে পাওয়া যাচ্ছে না, অথবা 4টা নাটে হয়তো দেখেন 100 টাকা নেবে, কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা। তো সেজন্য আপনারা কি করবেন, আপনাদের আশেপাশে হার্ডওয়্যারের দোকান থেকে এই যে দেখেন আমি 4 পিস একদম ছোট ছোট নাট 4 পিস আনছি, নাট এবং বোল্ট সহ। তো এটা দিয়ে যখন আপনারা এই রাবার লাগাবেন তো রাবার আর ছুটে আসার মানে একদমই চান্স নেই, রাবার ছিঁড়ে যাবে কিন্তু তারপরে ছুটে আসবে না। তো এটা দীর্ঘ 2 বছর যাবত আমি ব্যবহার করতেছি, তো সেজন্যই আমার এটার প্যাচগুলো নষ্ট হয়ে গেছে। আমি থ্রেড টেপ দিয়েও টাইট দিয়ে দেখছি, টাইট হয় না, রাবার ছুটে আসে। তো এই যে দেখেন হার্ডওয়্যারের দোকান থেকে এইরকম ভিডিওতে দেখানো, স্ক্রিনে দেখানো এরকম নাট আপনারা কিনে নিয়ে আসবেন এবং এই নাটগুলো ব্যবহার করবেন। এটা একদম মানে কোনো চান্সই নেই যে এটা ঢিল হবে, হয় রাবার মানে হেড থেকে বের হয়ে আসবে, এরকম কোনো চান্সই নেই। এই জিনিসটা কিন্তু খুবই ভালো, আমি বহুদিন যাবৎ এটা ব্যবহার করতেছি। আমি স্লিংশট দিয়ে তেমন টার্গেট মানে হিট করতে পারি না, এটা দিয়ে আমি যদি 10টা শ্যুট করি তাহলে 10টায় আমার টার্গেটে হিট হবে। আর এটা হিটটা আপনার হয় হচ্ছে আপনার ধরেন একটা কারেন্টের যে পোল বা খাম্বা আছে, তো নিচ থেকে একদম খাম্বার উপরের অংশে যে তারগুলো থাকে এত দূর পর্যন্ত, কারণ ফিট হিসাবে যদি বলি তাহলে ধরেন 40-50 ফিট এরকম মানে দূরত্বে টার্গেটে এটা একদম খুব সহজভাবে হিট করতে পারি আমি। আমার এটা স্কোপও ব্যবহার করি না, স্কোপ লাগাইছিলাম তো স্কোপ দেখছি বিরক্ত লাগে। এই যে দেখেন আমি 4 পিস নাট লাগাই ফেলছি হেডে। এরপর এখানে রাবার ইনস্টল করব। আর রাবার যেটা আমি দেখলাম সবচেয়ে রাবার 1 mm এর উপরে যে রাবারগুলো হয় এগুলো খুব ভালো, এবং রাবার মানে 6.5 ইঞ্চি রাবার নিলেই মানে ভালো হয় আর কি লম্বায়। আর রাবারের এক মাথা হচ্ছে 40 মিলিমিটার আর এক মাথা 20 মিলিমিটার। 40 মিলিমিটার যে মাথাটা সেটা হেডের সঙ্গে থাকবে, আর 20 মিলিমিটার যেটা এটা হচ্ছে পাউচের সঙ্গে থাকবে। এই যে দেখেন গোল্ডেন কালারের আমার প্রিসাইজ 1 mm রাবার। এটা রাবারটা আমি খুব মানে অনেক কম দামেই কিনতে পারি। আমার এক সেলার ভাই আছে, উনি হচ্ছে এই যে জাকির হোসেন ভাই, ময়মনসিংহের। ওনার কাছ থেকে আমি 1 mm রাবার, মানে আমি দেখছি অনেকের কাছে দাম জিজ্ঞেস করছি তো অনেক অনেক দাম বেশি চাই, মানে 200 টাকা 250 টাকা সেট এরকম চায়। তো আমি ওনার কাছে রাবার এটা কেটে অনেকগুলোই নিছি, অনেক কম দামে নিছি, অনেক কম দামে, মানে অর্ধেক দামে বলা চলে। তো এই যে রাবার ইনস্টল করতেছি, তো এই রাবারটা ইনস্টল করার পর আর ওই নাটগুলোর মাথা থাকে হচ্ছে ফ্ল্যাট, মানে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার ব্যবহার করতে হয়, কয়েন দিয়েও টাইট দেওয়া যায়। তো পরে যখন নাট চেঞ্জ করবেন তখন আপনার স্টার স্ক্রুড্রাইভার আর হচ্ছে ডালি বা লং নোজ প্লাস বা ফ্ল্যাট প্লাস যেটা হোক এটা প্রয়োজন হবে, এটা দিয়ে মানে খুব শক্তভাবে টাইট দিতে পারবেন। আর এটার আমার দীর্ঘদিন আমি ব্যবহার করতেছি, 2 বছর মনে হয় পার হয়ে যাবে। এটা তেমন আর কোনো মানে সমস্যা আমার হয়নি। তো হাত থেকে একবার পড়ে গেছিলো, যাওয়ার কারণে পিছনে যেই প্লাস্টিক দিয়ে হাতলটা থাকে পিছনের দিকে, তো সেই হাতলটা ভেঙে গেছিলো। পরে ওইটা আমি আবার সুপার গ্লু আঠা দিয়ে বেশ ভালোভাবেই মানে লাগাই দিছি। দেওয়ার পরে ওখানে দুইটা কেবল টাই দিছিলাম, দিয়ে আটকাই দিছিলাম। এরপর থেকে আর কোনো সমস্যাই হয়নি এটার। আর এটার দামও এখন তো তেমন বেশি দামও না, আমি অনেক দামেই কিনছিলাম, মানে কেনার সময় আমি ঠকছিলাম আর কি, নতুন নতুন তো বুঝতে পারি নাই, কেনার সময় ঠকে গেছিলাম। আপনারা যারা স্লিংশট দিয়ে মানে টার্গেটে হিট করতে পারেন না, তারা চাইলে কিন্তু এটা কিনতে পারেন, তারা চাইলে এটা কিনতে পারেন। যে কোনো সেলারের কাছে আপনারা দাম দর করে কিনবেন, 5000 5500 এর ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন। তো এটা 5 5.5 দিয়ে কেনার পর আপনারা 3 সেট রাবার পাবেন, কিছু হয়তো বুলেটও বা অ্যামো সেটাও থাকবে, এবং এর মাঝখানে একটা হাত দিয়ে ধরার জন্য মাঝখানে একটা হাতল থাকে। তা আমি সেটাও মানে পাইছিলাম না, আমি এক সেলারের কাছ থেকে নিয়েছিলাম, বলছিলাম যে শুধু ট্রিগার বাদে সব কিছু দিবেন। তো উনি আমারে এক্সট্রা কোনো রাবারও দেয় নাই, ওই হাতলটাও দেয় নাই, আর ট্রিগারটা তো দেয় নাই, কারণ ট্রিগার তো দিতেই নিষেধ করেছিলাম, কিছুই দেয় নাই, শুধু এইটাই দিছিল। পরে এক্সট্রা করে রাবার কিনছিলাম।
কিনে যাক ঠকছি, কিন্তু তারপরে দীর্ঘদিন থেকে এটা আমি ব্যবহার করতেছি, এটার খুব ভালো রেজাল্ট পাই। এই যে আমি রাবার ইনস্টল করতেছি, এই যে এক পাশে স্টার স্ক্রু দিয়ে ধরছি আর এক পাশে মানে লং নোজ প্লাস দিয়ে টাইট করে নিলাম। এরপরে এই যে দেখেন আর মানে একদম খোলার কোনো মানে সুযোগই নেই, রাবার ছিঁড়বে তারপরে ওখান থেকে খুলে আসবে না। তো এরকম একটু আউট নলেজ থাকলে বা রাখলে এরকম টুকিটাকি কাজগুলো নিজেরাই সেরে নিতে পারবেন। আর এই যে আমি দেখেন রাবার, অনেকগুলো রাবার কিনছি, এটাই 1 mm রাবার, এগুলো কাটা আছে, পলিথিনের ভিতরে রাখছি যাতে দ্রুত নষ্ট না হয়। আর এই স্লিংশট রাইফেল এটাতেও কিন্তু আমি 6 mm এবং 8 mm দুইটাই ব্যবহার করি। হ্যাঁ, এটাতে দুইটাই আমি ব্যবহার করি। 8 mm দেখা যায় অনেক দাম, আপনার 1400 টাকা হাজার। আর এই 6 mmগুলো আমি কিনি হচ্ছে 45 টাকা করে প্যাকেট। তো হিট টার্গেটে হিট এবং টার্গেট ফালানো মানে বুঝতে পারছেন তো, টার্গেট ফালানোর জন্য মানে সঠিক জায়গা এটা মানে কোথায় হিট করবেন সেই জায়গাটা মানে সিলেক্ট করে মারলেই মানে কাজ হয়ে যায়। খুবই ভালো কাজ করে এটা। আর এই যে দেখেন অনেক রাবার আমি কিনছিলাম, এই যে কালো পলিথিনটা ভর্তি এখানে রাবার আছে। তার মানে বুঝতে তো পারে কত দিন থেকে এটা আমি ব্যবহার করতেছি, বহুদিন থেকে এটা ব্যবহার। এটার রেজাল্ট খুবই খুবই ভালো আমার কাছে, কার কাছে কেমন আমি জানি না, আমি এটা ব্যবহার করি, খুবই ভালো রেজাল্ট এটা আমার কাছে। শুধু একটা ভেজাল, মানে এটা অনেক বড়, মানে একটু পরিবহনের জন্য মানে একটু বিরক্তি লাগে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।